বাবা একটু বাবা হাসলে মন খেলে আমি জানি স্টেশনে আগুন জ্বালাতে দিচ্ছে না, কত সমস্যা, মাল আগের মতন বানাতে পারছি না আমরা। বাবাকে খবরটা দেবো বলে না ছুটে ছুটে এসেছি। বাবা অত অল্প মাল করে, দুপুরবেলা কটা ফুলুরি এনেছে, সেই ফুলুরি এখন বিক্রি হয়নি, ঠান্ডা হচ্ছে বলে কেউ খেতে চায় না। তো অনেকেই বলছে যে ইউটিউব না থাকলে কী হতো বা এত ডিপেন্ডেন্ট হয় না, সব ঠিক আছে, কিন্তু যখন আছে, যখন এখান থেকে অনেকের জীবন পাল্টেছে বা অনেকে হেল্প হয়েছে। বেবি এত খুশি লাগছে না, বেবি।
শোন, ওনার কত আমি ওনার খুশি শুনবি।
Welcome guys, welcome to Dey Bari. So guys, ম্যাগিটা খেয়ে জাস্ট ব্লগটা এন্ড করে শুতে যাবো। ভাবলাম ফোনটা একবার চেক করি লাস্ট একবার। আমেরিকাতে তো এখন দিনের বেলা 11টা বাজে 5 মিনিট বাকি। গাইস পেমেন্ট ঢুকে গেছে, first payment, মানে এই খুশিটা বোঝাতে বোঝাতে পারবো না, গায়ের রোম খারাপ হয়ে গেছে। সব থেকে বেশি খুশি হয়েছে আমার মা। আর এইটা সব কিছু তোমার যেটা সম্ভব হলো এই হাসিটা মুখের, ঠিক আছে? কাদায় তো সবাই, হাসায় কজন, তোমরা আমাকে এত এই হাসিটা দিয়েছো, যেটা thank you so much. মানে thank you কম হয়ে যাবে, মায়ের যা খুশি বলে বলতে পারবো না, ঠিক আছে?
আমি
কি টেনশন হয়ে গেছে? মানে সবাই বলেছে আজকে রাতের মধ্যে আসবে, অনেকে একজন বলছে যে ও কাজ হচ্ছে বলে, মাকে আমি বুঝিয়েছি, কি এটা বুঝিয়েছি তো, কি রে হাই হাসিগুলো হচ্ছে গিয়ে, আরে এই হাসিগুলো কি বলবো আর, আরে এত ভালো লাগছে না দেখে, সবাই এত টেনশন ছিল, বিশেষ করে মায়ের জন্য, মায়ের এত প্রেশার, হাই প্রেশার।
হ্যাঁ, আমি হ্যাঁ
এখন কেমন লাগছে বলো?
খুব ভালো।
ও আমি বাবার কাছে যাই রে, আমি বাবার কাছে যাই, বাবাকে গিয়ে দৌড়ে খবরটা দিয়েছি।
না না, এই কথাটা
না
না না আমি ভালো থাকতে পারছি না যেন আমার। না গো বাবা চিন্তা করেছে মনে, বাবার চিন্তা বুঝতে দেয় না বাবা, বাবা ভাবে যে আমি যদি চিন্তা করি তাহলে ওরা কষ্ট পাবে।
জানো বলে মা তুমি ইষ্ট হয় না।
বাবা
এই আমারও খুশি হয়েছে, কিন্তু আমি না, আমার হচ্ছে কি মানে একটা মানে বেশি আনন্দ।
আর বেশি আনন্দ হচ্ছে বলে প্রকাশ করতে পারছিস না। আমি ভাবছি কি করবো, মাকে নিয়ে একটা ডান্স করবো, বেবি শার্ক বেবি শার্ক, খুব আমি কি করে বুঝতে পারছি না, ভালো লাগছে না আমার যেন।
ও
এই বাবার কাছে যাই, বাবাকে কি খবরটা কি দিই, এত রাতে আর বৃষ্টি আনবো না, মানে ম্যাগি ট্যাগি খেয়ে নিচ্ছি, বাবাকে কি খবরটা দিই।
মিষ্টি নিয়ে আসছি।
এত রাতে মানে খবরটা এসছে, হট কি মনে হলো, হঠাৎ করে মনে হচ্ছে যে ব্লগটা দেখি জাস্ট একবার দেখি না, আমার মানে অনলাইনে দেখা যায় অ্যাপ আছে, তো দেখি না, দেখি টাকা ঢুকে গেছে।
ও কাইলে শুক্রবার দেখে এটা বাইরে
Thank you so much guys, তোমাদের এত প্রার্থনার জন্য আজকে হচ্ছে, কারণ কালকে শুক্রবার, শনিবার, রবিবার 3 দিন ওয়েট করতে হতো আমাকে। আমি বাবার কাছে যাই, বাবাকে আগে খবরটা দিই, নাহলে বাবাও চিন্তা করছে আমি জানি, বাবাকে আগে খবরটা দিয়ে আসি, চলো আমি বাবার কাছে যাচ্ছি, বাবাকে খবরটা দিয়ে আসি।
যাইয়া
কি রে কাঁদছিস নাকি আনন্দে?
না না
বাবাকে খবরটা দিয়ে আসি মা প্লিজ।
না না
না না না আমি যাই, তুমি চুপ করতে, আমি যাই,
না না, রেল লাইন ফেল লাইন এখন যেতে হবে।
আমি যাবো, সাইকেল নিয়ে যাবো, আমি যাচ্ছি, চুপ করো তুমি। উফ ভাই যা আনন্দ হচ্ছে, এটার মূল্য শুধু মানে আমাদের মতন ঘরের সাধারণ মানুষই বুঝবে। সাবস্ক্রাইবারদের ডেডিকেট করে একটা গান গাইতে ইচ্ছা করছে, গানটা গেয়ে ফেলি। If this night is not forever, at least we are together. I know I'm not alone, I know I'm not alone. ভাই ভাই সুর টুর যাই হচ্ছে হয়েছে, এখন বাবার দোকানে যাই, বাবাকে গিয়ে খবরটা দিই। মানুষটা চিন্তা করেছে কিন্তু প্রকাশ করেনি কখনো। যদি আমরা আরো ভেঙে পড়ি, তার জন্য মা ভেঙে পড়ে। উফ If this night is not forever, at least we are together. I know I'm not alone, I know I'm not alone. আরে আমি এত খুশি না, মানে বলে কথা পারবো না। এই ইউটিউবের এই খবরটা যে কি এমন একটা সিচুয়েশানে। Baby shark to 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 baby shark to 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 baby. আমি রীতিমতো দৌড়ের উপরে এসেছি, ঠিক আছে? ওখান থেকে বাবাকে না বললে শান্তি হচ্ছে না। ও টাকা ঢুকে গেছে, কি এই মাত্র ঢুকেছে। আমি মেসেজ এসেছে, আমি ঢুকেছি, মানে আমি ঘুমাতে যাওয়ার কারণ যে ফোনটা একবার চেক করি, দেখি যে টাকা ঢুকে গেছে।
এখন আসতাম
না তার আনন্দ হচ্ছিল, তুমি চিন্তা করছিলে এতজন।
না, না, আমি চিন্তা করিনি,
কি খুশি তো? তাই বাড়ি চলে যাবো না তোমার সাথে যাবো?
একটু পরে যাবে, তুই যা, আমি আসছি।
বাবার খুশিটা, বাবা আমার চিন্তাটা যেমন বুঝতে দেয়নি, খুশিটা বাবা হচ্ছে কি বুঝতে দিচ্ছে না। তাহলে আমি বাড়ি চলে যেতে সাইকেল নিয়ে। বাবাকে এই খবরটা দেবো বলে না ছুটে ছুটে এসেছি। মানে বাবা চিন্তা করেছে আমি জানি, বাবা যতই বলি বাবা প্রকাশ করেনি। বাবা যদি চিন্তা করে তাহলে ঘরে বাকিদের সামলাবে কি, এটা হচ্ছে মেন কারণ। তাহলে আমি কি করবো বুঝতে পারছি না। ঠিক আছে, যাই হোক আমি বাড়ি যেয়ে বাবাকে খবরটা দিলাম, বাবা গুছিয়ে আসতে বললো, চলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। মন্দিরে যাবো বাবা, গুরুদেবের মন্দিরে। তুমি তারাপীঠে যায়, বাবা তারাপীঠে যায় বলেছিল টাকাটা আসলে রে, কবে থেকে বলে গেছে টাকাটা ঢুকছেই না এর জন্য। উফ বাবা, একটু বাবা হাসলে মন খেলে আমি জানি। স্টেশনে আগুন জ্বালাতে দিচ্ছে না, কত সমস্যা, মাল আগের মতন বানাতে পারছি না আমরা। দেখো কত অল্প মাল করে, দুপুরবেলা কটা ফুলুরি এনেছে, সেই ফুলুরি এখন বিক্রি হয়নি, ঠান্ডা হচ্ছে বলে কেউ খেতে চায় না। সিঙ্গারা বাবার দোকানে সিঙ্গারা বিখ্যাত, তাও দেখো সিঙ্গারা পড়ে আছে। এই এখন অলমোস্ট 11:30 বাজতে যায় আর কি। স্টেশনে আগুন জ্বালানো বন্ধ করে দিয়েছে রীতিমতো, আগুন জ্বালাতে দিচ্ছে না, তো বাড়ি থেকে মাল ভেজে আনছে বলে তো এখন ঠান্ডা হয়ে যাচ্ছে, কেউ কিনছেও না। তো এরকম একটা সময় একটা মানে তো অনেকেই বলছে যে ইউটিউব না থাকলে কী হতো বা এত ডিপেন্ডেন্ট হয় না, সব ঠিক আছে, কিন্তু যখন আছে, যখন এখান থেকে অনেকের জীবন পাল্টেছে বা অনেকে হেল্প হয়েছে, তাহলে আমি কেন এখান থেকে আশার আলো দেখবো না? আর আমি যখন এত <clears throat> তোমাদের ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, thank you. মানে কি বলবো, এমন একটা টাইমে এমন একটা খবর তো মানে আমাকে দেখেই বুঝতে পারছে, আর কিছু বলার দরকার পড়ে না। মানে এখনও দেখছো তো মাল মানে পড়ে রয়েছে, মানে রোজ অল্প মাল করছে, তারপরও মানে অর্ধেকেরও কম মাল হয়ে যায় মাঝে মাঝে, তারপরও মাল পড়ে রয়েছে। মানে অনেক একটা খুশির খবর। জায়গায় আমি বাড়ি যাই এখন, বাড়ালে চিন্তা করবো যে এত রাতে এখন আসছে না কেন, আমাদের হেসেই যাচ্ছে। আমি তো ক্যামেরার দিকে ঘোরালে আসছে, ক্যামেরা দিলে আর আসছে না আজকে। আর তাহলে বাড়ি যাবো। এই সত্যিকার এইরকম একটা খবর দরকার ছিল, সত্যিকার দরকার ছিল। Lost in your mind, I wanna know if this night is not forever, at least we are together. I know I'm not alone, I know I'm not alone. Anywhere and ever, na, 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 na. I know I'm not alone, I know I'm not alone. রাস্তাটা পুরো ফাঁকা, একটাই ভয় কেউ যেন আমার ফোনটা কেড়ে না নিয়ে যায়, আর কোনো কিছু নিয়ে ভয় নেই আমার।
কি অবস্থা, ঘামিয়ে খুব দৌড়ের উপরে গেছি এসছি, মানে এখন কোনো হুঁশ নেই। শুধু একটাই ভয় লাগছিল যে এত রাতে অন্ধকার ফাঁকা রাস্তা, ফোন টোন যদি কোনো ছিচকে চোর কেড়ে দাঁড়িয়ে যায়, বাকি আর কিছু নিয়ে ভয় ছিল না। মা বাবার খুশিটা যদি দেখতে পা, বাবা ফোন ঘোরালে বাবা হাসছে একা একা কোন দিকে তাকিয়ে, আবার ফোনটা নিলে হাসছে কিন্তু অতটা না মা। আরে বাবার যে মনে শান্তি, বাবা কথা আমার ফুলুরি কতগুলো পড়ে রয়েছে, সিঙ্গারা কতগুলো পড়ে রয়েছে জানো মা। মানে সত্যিকারে thank you so much guys, তোমাদের এতটা ভালোবাসা, সাপোর্ট, আশীর্বাদ সব কিছুর জন্যই মানে এটা সম্ভব হয়েছে। আর এমন একটা টাইমে এটা দরকার ছিল, মানে সবই ঠিক আছে, ইউটিউব না থাকলে হয়তো চলে যেত, কিন্তু যখন আছে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সেখানে কিছু করার জায়গা আছে, করে অনেকের জীবনে অনেক ভালো সময় এসেছে, তাহলে আমি যদি সেখানে কিছু করে তোমাদের ভালোবাসার সাপোর্টে কিছু করতে পারি বা আমার জন্য মেনলি একটাই বেশি, মাকে যদি একটুখানি ভালো করা যায়, বা বাবার এই ঘরটা সব মানে বৃষ্টিতে জল পড়ে, মানে এবার আমি দেখাইনি vlog একটা, বৃষ্টিতে যা অবশ্য হয়েছে না বর্ষাকালে, যারা একদম প্রথম দিকে vlog দিত তখন থেকে আমি কিন্তু বর্ষাকালে vlog করতাম, কিন্তু আমি দেখাতাম না।
এই বাবার, এই বাবার,
গরমকালে তো খাট গরম হয়ে যায়, মানে এই ঘরটা ঠিক করতে হয়।
এই
মানে বাবা আমার সত্যি বলতে একদম নিজের জন্য কোনো মানে শখ বলে আমি চ্যানেলটা সত্যিই খুলিনি, একদম মন থেকে বলছি।
বাবা এই দেবে না, এই এটিএম কার্ডটা
যারা আমার সাবস্ক্রাইবার তারা আমাকে বিশ্বাস করে, আমি জানি। তো যাই হোক, আমি হাত মুখ ধুই আগে, মানে আজকে আমি লাফালাফিটা করতে পারছি না, যাই হোক, করছি হয়তো জানি না দেখাতে পারছি কিনা, বা করছি হয়তো আমি বুঝতে পারছি না, হুঁশ নেই জানো, ঠিক আছে, বেহুশের মধ্যেই বলতে পারো।
এটিএম
হাত মুখ ধুই আমি আগে, আমি খুব ঘামিয়ে গেছি, আমি কি বলছি নিজেও জানি না, ভ্লগ এডিট করার সময় দেখবো।
কিছু হইলে
আর যেরকম আছে সেরকমই দেবো। এই ভ্লগটার থেকে স্পেশাল ভ্লগ রাতের বেলা করেছি। আমার এই মুহূর্তে খুশিটা তোমাদের সাথে তুলে, আমি রাতে 11টা বাজতে 10-15 মিনিট আগে খবরটা বেশি পোস্ট করে দিয়েছি, ভিডিওটা এখনই শ্যুট করছি। আমার এই মুহূর্তের খুশিটা আমি সব কিছু শেয়ার করি ডেলি লাইফস্টাইল ভ্লগে, তাই হলে এটাও শেয়ার করি। হাবি জাবি বকছি, হাত মুখ ধুয়ে আগে চলো।
এটিএম কার্ডটা মনে হয়
এসছে মা যে কি খুশি দেখো বাবা।
এখন বলো, চিন্তা করছি না আমি একটু, আমার চিন্তা আমার দ্বারে।
কালকে তো আবার বন্ধ, কালকে তো গুড ফ্রাইডে।
না কালকে টাকা তুলতে পারবো, এটিএম কার্ডটা কোথায়?
তুমি
এটিএম কার্ড দিয়ে টাকা তুলতে পারবো তো কালকে,
হুম,
ও আধার কার্ড
এটিএম কার্ড দিয়ে টাকা তুলতে পারবো তো।
কোন জায়গায়?
ওই খাতাটার মধ্যে
কোন খাতা?
আধার কার্ড হারিয়ে ফেলেছিল বাবার।
না না, কোন খাতার মধ্যে তা
বাবা, ওই যে ওই নীলে খাতাটা, ছোট খাতা, ওই ব্যাগের মধ্যে আছে না, আমি ওই খাতার মধ্যে বলবো না, তুলছি খাতার মধ্যেই আছে।
আছে?
ও কালকে টাকা তুলতে পারবো তো, এটিএম কার্ড দিয়ে তুলবো।
হ্যাঁ, এই কাছে তোমার ভোটার কার্ডটা আর প্যান কার্ডটা আর একটা দিলাম না তোমাদের, তুমি নিলা তো মনে বাথরুমের মধ্যে
হুম হুম হুম,
অকারণই হাসি পাচ্ছে আজকে। এটিএম কার্ডটা তাহলে খুলবে কালকে।
কয় বিকেলে কয় গুরু মন্দিরে আমাকে সাধ হতে পারে যদি একটু সংকটটা পাই ভালো।
এবারে তো যাবো, বাবা যে একটু স্বস্তির নিঃশ্বাস দিয়েছে আজকে। বাবাই হাত মুখ ধুয়ে এসছে, আর ভাত খাওয়ার আগে এখন এই ম্যাগিটা খাচ্ছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বেজে গেছে, ঠিক আছে, আনন্দ করতে করতে গল্প করতে করতে। তো এই যে সবাই আমরা একসাথে খেতে বসেছি। আর আজকের এই তেলাপিয়া মাছেও না অনেক আনন্দ, তার কারণ হচ্ছে কি একটাই, মা বলবে কি কিসের জন্য মা?
টাকাটা শেষ।
বাবা কত খুশি, সবার মুখটা দেখো, এই দেখো। ও খাবার যাই হোক, মনে যদি আনন্দ থাকে না, সবকিছু তখন অমৃত সমান হয়ে যায়। মানে আজকে রাতে যেমন আমাদের তেলাপিয়া মাছটা আমাদের খাসির মাংস, মানে আরো নামি দামি খাবারের থেকেও, মানে যেগুলো আমরা বলি দামি দামি মাংস, সে তার থেকেও বেশি আজকে ভালো লাগছে আর কি, আনন্দটাই মেন। তো এখন আমরা খেতে বসি, চলো রাত অনেক হয়ে গেছে গল্প করতে করতে কথা বলতে বলতে, তো চলো খেয়ে নিই।